নমস্কার, আমি বর্ণালী শাড়ি খাজানার পক্ষ থেকে তোমাদেরকে সবার কাছে চলে এলাম পুজোর একদম নিউ কালেকশন নিয়ে। অনেকদিন ধরেই বলছিলাম রিকোয়েস্টের ভিডিও বানাচ্ছি, রিকোয়েস্টের ভিডিও বানাচ্ছি, কিন্তু লাস্ট একজন কমেন্ট করেছে কম দামে সিল্ক শাড়ি দেখতে চাই। জানি না সে ভিডিওটা দেখছে কিনা, তো আজকে সবার জন্যই দেখাবো ভিডিওতে, কিন্তু কম, একদম কম রেঞ্জের সিল্কের শাড়ি, যেটা একদম পুজোর মানে হিট আইটেম, মানে পুজোয় যেগুলো খুব চলবে, গিফট আইটেম বলতে পারো, বা খুব নর্ম, খুব মানে কি কোয়ালিটি, ভালো কোয়ালিটি মেনটেন। এবার দেখো এগুলো তোমার কিন্তু সিল্ক আইটেমের ওপরে যতটা আনা যায় কম রেঞ্জের মধ্যে ততটাই চেষ্টা করেছি কম রেঞ্জের আনার। একদম কম রেঞ্জ বলতে গেলে এটা থাকছে দেখো 320 টাকা। এটা কিন্তু তোমার এরকম প্রথমেই বলি প্যাকেজিংটা সম্পর্কে, এরকম আসবে পাউচ প্যাকেটে। আর কেউ যদি বক্স প্যাকেজিংয়ে নিতে চায় তাহলে বক্সের চার্জ আলাদা লাগবে, ঠিক আছে। দেখো এরকম থাকবে একটা সুন্দর এরকম একটা ক্যাটলগ থাকবে, খুব প্রিমিয়াম কোয়ালিটি দেখতে লাগবে, খুব প্রিমিয়াম, বিক্রি করতে কোনো প্রবলেম নেই। এরকম একটা সুন্দর একটা প্রিমিয়াম চেন থাকবে, সঙ্গে কিন্তু এরকম একটা ধরার একটা হ্যান্ডেলও থাকবে, ঠিক আছে। সেক্ষেত্রে এরকম পুরো পাউচ প্যাক থাকবে। এইগুলো 6টা করে কালার থাকবে, 6টা সেট। আজকে কিন্তু সবার প্রথমেই বলে দিই একদম পুজো কালেকশন দেখাচ্ছি, এগুলো কিন্তু একদম পুজোর কালেকশন, নতুন কালেকশন, ঠিক আছে। এর কিন্তু কালার যেমন 6টা হবে, এগুলোর ডিজাইনও কিন্তু মিনিমাম 10টা থেকে 12টা ডিজাইন তোমরা পেয়ে যাচ্ছ আমাদের কাছে। দেখো এগুলো একদম সিল প্যাক আছে, পুরো অল ওভার শাড়িটা তোমরা সেম যেরকম ক্যাটলগে দেখেছো, দেখো ক্যাটলগে যেরকম দেখছো ফুল অল বডি কাজ থাকছে, সেরকম কিন্তু শাড়িটাতেও এরকম অল বডি কাজ থাকবে, পুরোটা পোর্শনটা কাজ থাকবে। আর এটা থাকবে তোমার কন্ট্রাস্টে, আঁচল পোর্শনটা থাকবে কন্ট্রাস্টে, মানে বাই কালারের আঁচল থাকবে। এগুলো থাকবে সব কিছু মগা সুতোর কাজ থাকবে। দেখো এগুলো সব উইভিংয়ে থাকবে, দেখো পুরোটা কিন্তু উইভিংয়ে, কোনো জড়ি না, এগুলো সব মগা সুতোর কাজ থাকবে। আর শাড়িটা কিন্তু প্রচণ্ড সফট মেটেরিয়াল হবে। পাড়ের কাজটা দেখাবো, এরকম একটা চওড়া পাড় থাকবে, ঠিক আছে। পুরো বডিটা কিন্তু এরকম বড় বড় ফুলে থাকবে। এর কিন্তু প্রচুর ডিজাইন, দেখো এটা একটা আলাদা ডিজাইন, এটা থাকছে পানের মধ্যে। এই পান ডিজাইনেরও 6টা কালার পাবে। এটার প্রচুর ডিজাইন আছে, যখন যেরকম ডিজাইন অ্যাভেলেবেল থাকে আমরা কিন্তু তখন সেরকম ডিজাইনই দিয়ে থাকি। এর থাকবে 6টা কালার। প্রথম কালারটা খুলেছি একটা পুরো ডার্ক ভায়োলেট কালার, যেটা পুরো একদম বেগুনি কালার যেটা বলে। দেখো maroon colour, red colour, green colour, blue colour, আর একটা থাকবে সি গ্রিন কালার। দেখো এই 6টা কালার কন্ট্রাস্ট তোমাদের পেয়ে যাচ্ছ তোমরা। তোমাদের কিন্তু মিনিমাম 3 পিস করে নিতে হচ্ছে, তোমরা সেট ভেঙেও নিতে পারো। সেক্ষেত্রে বলছি মিনিমাম পারচেসিং কিন্তু 3 পিস, 3 পিসের কম কিন্তু কোনো সিল্ক আইটেমই আমরা দিয়ে থাকি না, ঠিক আছে। আর যারা কোয়ান্টিটি নিতে চাইছো তাদের জন্য রেটটাও কিন্তু কমবে। কোয়ান্টিটি বলতে তোমরা সিল্ক আইটেমে আরও একটা অফার দিয়ে দিই, যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আসবে তাদের জন্য সিল্ক আইটেমে কিন্তু একদম আলাদা একটা অফার থাকবে, ঠিক আছে। সেটা এখন ভিডিওতে বলে দিচ্ছি না, কিন্তু ডেফিনেটলি দামের একটা অফার দামের একটা অফ থাকবে কিন্তু। আর সিল্ক আইটেম যারা, যেমন কটন আইটেমে বলেছিলাম, আজকের অফার থাকছে কটন আইটেমে যেমন 40 পিসের ওপরে যারা নিচ্ছে তাদের জন্য রেঞ্জটা আলাদা হচ্ছে, সেরকম সিল্ক আইটেমে কিন্তু যারা একই আইটেম 20 পিসের ওপরে নেবে তাদের জন্য কিন্তু রেঞ্জটা কমে যাবে, ঠিক আছে? একই ডিজাইনের 20 পিস করে যারা নেবে। দেখো এই সেম রেঞ্জের 120-তেই কিন্তু, এই সরি 120 না, 320-তেই কিন্তু থাকছে জাল। 120-তে তোমরা পেয়ে যাবে, সেটা মিক্স আইটেম, ঠিক আছে? ওটা আমাদের স্টার্টিং রেঞ্জের থাকছে, ওটা কটন স্টেটমেন্টে চলে যাবে। যেদিন কটন দেখাবো সেদিন কিন্তু অবশ্যই 120টাও দেখিয়ে দেবো। দেখো এটা প্রাইস থাকছে 320। তোমরা কিন্তু জাল কাতান সিল্ক পেয়ে যাচ্ছ 320 টাকা, 20 টাকা থেকে, ঠিক আছে? এর সেমি পাবে, পিওর পাবে, সব রকম পাবে, সেমি পিওরে পাবে, সব রকম ভ্যারাইটিস কিন্তু আছে। এগুলোরও সেম 6টা করে কালার, প্রত্যেকটা তুমি 6টা করে কালার পাচ্ছ, এরকম সিমিলার প্যাকিংয়ে পাচ্ছ। দেখো যেটা খুললাম ওটা ছিল তুতে, বেগুনি, সবুজ, মেরুন, ব্লু, রেড, প্রত্যেকটা কালার কিন্তু অসাধারণ। সবাইকে বলবো যারা যেটা চাইছো অবশ্যই স্ক্রিনশট নেবে। দেখো স্ক্রিনশট নেওয়ার জন্য আমি কিন্তু আরেকবার করে ধরে দিচ্ছি। দেখো এটা কিন্তু থাকছে 320-র আইটেম। দেখো যারা স্ক্রিনশট নিতে চাইছো তারা কিন্তু ঝটপট স্ক্রিনশট নিয়ে নাও। এরপরে কিন্তু নেক্সট আইটেমে যেটা থাকবে সেটা কিন্তু 350। চলো নেক্সট 350-র আইটেম দেখাবো। চলো নেক্সট আইটেম চলে এলাম। এরপরে কিন্তু থাকছে নেক্সট রেঞ্জ 350। 350-রও সেম প্রচুর তোমরা ডিজাইন পেয়ে যাবে, প্রচুর কালার পেয়ে যাবে। দেখো এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, ঠিক আছে? ভেতরে আরও ডিজাইন আছে, অসুবিধা নেই। এইদিকে তুমি তাঁতের কালেকশন পেয়ে যাচ্ছ, এইদিকে তুমি দেখো হ্যাঁ এটা জামদানির কালেকশন পেয়ে যাচ্ছ, জামদানির ভিডিও দিয়েছি। তারপরে তুমি পেয়ে যাচ্ছ, এইদিকে পেয়ে যাচ্ছ নাইটির কালেকশন। দেখো নাইটিটা, দেখো নাইটির কালেকশন পেয়ে যাচ্ছ, কুর্তি পেয়ে যাচ্ছ, তুমি কিন্তু অল আইটেম পেয়ে যাচ্ছ, ঠিক আছে? নাইটি কুর্তির ভিডিও আস্তে আস্তে সব চলে আসবে, যেহেতু পুজো আছে, কাস্টমাররাও আছে দোকানে, সেহেতু টাইমিংটা ম্যাচ করে ভিডিওটা করতে হচ্ছে। চলো সবাই একটুখানি সাপোর্ট করো, তাহলে নিশ্চয়ই ভিডিও চলে আসবে। এবার দেখাচ্ছি 350 সিল্ক। এইগুলো কিন্তু তোমরা মোটামুটি 500 থেকে 550-র মধ্যে সেল করতে পারবে। দেখো পুরো শাড়িটা থাকছে এরকম ঠাসা কাজ, পুরো শাড়িটা দেখো অল ওভার শাড়ি এরকম কাজ থাকছে, কোনো হাফ বা গ্যাপ কিচ্ছু না, পুরো এরকম ঠাসা কাজে থাকছে। আবার কিন্তু থাকছে উইথ লাটকান, উইথ লাটকান 350-তে কিন্তু তোমরা লাটকান পেয়ে যাচ্ছ, বুঝতে পারছো? তাহলে কি রেঞ্জে আমি দিচ্ছি, কীরকম কস্টিং রেখে দিচ্ছি, সে শুধুমাত্র তোমাদের ভালোবাসা আর তোমাদের সাপোর্টে কিন্তু আমরা এই প্রাইসে এটা আনতে পেরেছি, ঠিক আছে? এর আগেও ভিডিওতে প্রচুর ভালো রেসপন্স ছিল তোমাদের, খুব ভালো, তোমরা খুব ভালোবাসা দিয়েছো এই কম রেঞ্জের সিল্কে। এখনও কিন্তু প্রচুর কালেকশন আছে। দেখো এরকম পেয়ে যাচ্ছ লাটকান উইথ ব্লাউজ পিস, এটারও কিন্তু পাবে 6টা করে কালার। ঝটপট ঝটপট স্ক্রিনশট নিয়ে নাও। এগুলো উইথ ক্যাটলগ, সব উইথ ক্যাটলগ। যার যেটা লাগবে মিনিমাম 3 পিস করে তোমরা নিতে পারো, যেটা লাগবে সেটা কিন্তু তোমরা স্ক্রিনশট নিতে পারো। আরেকটা দেখো 350-র মধ্যে কপার সিল্ক, পুরো চ্যালেঞ্জিং দাম, আজকে থাকছে পুরো চ্যালেঞ্জিং দামের পরে ভিডিও চ্যালেঞ্জ, পুরো 350 কপার সিল্ক কেউ দিতে পারবে না, তাও এরকম পিওর কোয়ালিটি, পুরো প্রিমিয়াম কোয়ালিটির থাকছে। দেখো পুরো শাড়িটা কিন্তু থাকছে পুরো এরকম হালকা প্রিন্ট, মানে হালকা প্রিন্ট বলতে এটা উইভিংয়েই থাকছে, কিন্তু তোমার প্রিন্টটা খুব লাইটে গেলে গ্লসি হবে এবং থাকছে কপার জরির ওপরে। এই পার্টিকুলার এই ডিজাইনটা খুব ডিমান্ডিং কিন্তু, এটা কিন্তু আমার কাছে প্রচুর পিসেস স্টক আছে, প্রচুর পিসেস। তো তোমরা ঝটপট নিয়ে এই কপার সিল্কটা যাদের ভালো লাগছে তারা কিন্তু ঝটপট হোয়াটসঅ্যাপ করতে পারো। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার থাকছে 8240316415। আর যারা লোকেশনটা বুঝতে পারছো না তাদের ক্ষেত্রে বলবো তোমরা হাওড়া মঙ্গলাহাটের কাছে একদম চলে আসবে, হাওড়া কোর্টের কাছেই কিন্তু আমাদের এসে ফোন করলে আমরা কিন্তু তোমাদেরকে গাইড করে দেবো। আর যারা শিয়ালদা হয়ে আসছো তাদের ক্ষেত্রে বলবো তোমরা কিন্তু শিয়ালদা থেকে হাওড়া ময়দানে যে কোনো বাসে উঠে বলবে হাওড়া কোর্ট যাব, হাওড়া কোর্টের কাছে নেমেই কিন্তু আমাদের কন্ট্যাক্ট নাম্বারে ফোন করে নিতে পারো। আমাদের সব কিন্তু এখন সপ্তাহে সব দিন ওপেন থাকছে, হাওড়াতে শুধুমাত্র শুক্রবার ক্লোজ। আর অঙ্কুরহাটি জেপি হাট, যেটা অঙ্কুরহাটি জেপি হাটে থার্ড ফ্লোরে থাকছে আমাদের সব, সেটা কিন্তু অনলি বৃহস্পতি শুক্র। তোমরা যারা মেদিনীপুর দীঘা সাইড দিয়ে আসছো তাদের কিন্তু তোমাদের অঙ্কুরহাটিটা সুবিধা হবে, সেক্ষেত্রে তোমরা কিন্তু ফোন করে নিতে পারো। তোমাদের যদি বৃহস্পতি শুক্র কোনো প্রবলেম না হয়ে থাকে তাহলে কিন্তু তোমরা অঙ্কুরহাটিতে চলে যেতে পারো। আর যারা নতুন বিজনেস করতে চাইছো তাদের ক্ষেত্রে বলবো তোমরা কিন্তু আমাদের কাছে অল আইটেম পেয়ে যাচ্ছ শাড়ির, হ্যান্ডলুম থেকে শুরু করে ছাপা থেকে শুরু করে তাঁত থেকে শুরু করে পিওর থেকে শুরু করে রেডিমেড থেকে শুরু করে সব রকম শাড়ি থেকে রেডিমেড কুর্তা সব রকম আইটেম পেয়ে যাচ্ছ, নাইটি কুর্তি। তো যারা নতুন বিজনেস স্টার্ট করছো তাদের ক্ষেত্রে বলবো কারেন্টলি তোমরা একটু ফোন করে নাও, ফোন করে আমার থেকে একটু গাইডেন্স নিয়ে নাও, নিয়ে কিন্তু ঝটপট তোমরা চলে আসতে পারো। একদম কম পুঁজি থেকে কিন্তু তোমরা বিজনেস স্টার্ট করতে পারো। চলো এরপরে যেহেতু আজকে কম রেঞ্জ দেখাচ্ছিলাম, এরপরে কিন্তু আমাদের কাছে আরও রেঞ্জের আছে, যেমন 380 টাকা, 400 টাকা, 420, 450, 500। দেখো এরকম বিভিন্ন ডিজাইনের বক্স পাউচ তোমরা কিন্তু প্রচুর কালেকশন পাবে, প্রচুর। যেহেতু আমি যদি সব কালেকশন একটা একটা করে দেখাতে থাকি তাহলে ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাবে। আর যারা রিকোয়েস্ট করেছো যে ভিডিওগুলো দেখতে সেগুলো আমি দেখাতে পারবো না সেই কালেকশানগুলো। আরও একটা রিকোয়েস্ট ছিল, সেটা হচ্ছে বালুচুরি। বালুচুরিটা মাঝে একটা সপ্তাহে স্টক শেষ হয়ে গেছিলো, ওটা বৃষ্টির জন্য একটু মালটা ঢুকতে লেট হচ্ছিলো। বলবো বালুচুরি প্রায় 700 পিস বালুচুরি চলে এসছে, ঠিক আছে। তোমরা যারা কোয়ান্টিটির জন্য বলেছিলে দিদি বালুচুরি কোয়ান্টিটি নেব, তাদেরকে আমি সবাইকে ইনফর্ম করেছি। আরও কিছু হয়তো আছে যারা আমার নলেজের বাইরে বেরিয়ে গেছো, তাদের জন্য বলছি তোমরা যদি গ্রুপে বা ফেসবুক বা ইউটিউবে যেখান থেকেই তোমরা ভিডিওটা দেখছো না কেন, তোমরা কিন্তু অবশ্যই আমাকে একবার কন্ট্যাক্ট করো, কারণ তোমাদের ভালোবাসাতেই কিন্তু এই বালুচুরিটা এত এত ভাইরাল হয়ে গেছে। দেখো বালুচুরিটা এত পরিমাণে তোমরা ভালোবাসা দিয়েছো, বালুচুরিটা নতুন করে কিচ্ছু দেখাবো না, জাস্ট আজকে আমি ভিডিওতে বলে দিচ্ছি, এই যে বালুচুরি থাকছে, বালুচুরির কালার কম্বিনেশনটা খালি দেখিয়ে দিচ্ছি। অনেককেই আমি ছবি পাঠাতে পারিনি, কিন্তু বালুচুরিটা তখন স্টকে ছিল না তাই পাঠাতে পারিনি, কি স্টক ছিল মানে শেষ হয়ে গেছিলো ভিডিওর পরে, বৃষ্টির জন্য খুব প্রবলেম হচ্ছিল একটু মালটা আসতে, কিন্তু এখন মাল, আজকে মাল ঢুকে গেছে, মানে কালকে মাল ঢুকে গেছে, আজকে আমি ভিডিও করছি। দেখো এটা নতুন কালার একটা অ্যাড হয়েছে, আগে ছিল হোয়াইট রানি। তোমরা যারা হোয়াইট রানিটা চাইছো তাদের জন্য পুরো হোয়াইট রানি সেট হয়ে যাবে, কোনো অসুবিধা নেই। আর এটা এসছে নতুন কালার একটা রেড হোয়াইট, ঠিক আছে? প্রাইসটা সেমই আছে। যারা একটু কোয়ান্টিটি নিতে চাচ্ছ তাদের জন্য দেখবো কি করা যায়, যদি কিছু কনসিডারেশন করা যায় ডেফিনেটলি করে দেবো। কালার থাকছে একটা হোয়াইট রেড, ভালো করে বলবো কালারটা দেখিয়ে দাও। দেখো এরকম কিন্তু সেম ক্যাটলগে থাকছে, পুরো বডিটা থাকছে হোয়াইটে, পাড়টা থাকছে রেড এবং আঁচলটা কিন্তু থাকছে কন্ট্রাস্টে। এরপরের কালার থাকছে গ্রিনের সাথে রেড, পুরো ডার্ক গ্রিনের সাথে ডার্ক রেড। দেখো ক্যাটলগটা দেখলেই বুঝতে পারবে, দেখো ডার্ক গ্রিনের সাথে ডার্ক রেড উইথ বিপি, ঠিক আছে? উইথ বিপি পোর্শন থাকছে, বিপিটা কিন্তু কন্ট্রাস্টে থাকছে। আমি শাড়ি আর খুলছি না, এর আগে প্রচুর খুলে দেখিয়েছি। এটা দেখো একটা পুরো ভায়োলেট, ডার্ক ভায়োলেট, মানে ওয়াইনও বলতে পারো, ওয়াইনের সাথে তুতে, ঠিক আছে? এটা থাকছে তুতের সাথে রানি, এটা থাকছে বটল গ্রিনের সাথে রেড, ঠিক আছে? এই কালার কম্বিনেশনগুলো এখন অ্যাভেলেবেল চলে এসছে, তো তোমরা ঝটপট ঝটপট হোয়াটসঅ্যাপ করে নাও। আর যার যার যা কিছু জানার আছে তোমরা সবাই একটু রাত 10টার মধ্যে আমাকে ফোন বা মেসেজ করার চেষ্টা করবে প্লিজ, তার থেকে দেরি কেউ করো না, তাহলে রিপ্লাই দিতে সত্যি মুশকিল হয়ে যায়। আর পরদিন হয়তো মেসেজগুলো অনেক নিচের দিকে চলে যায়, আমি ওগুলোকে মিস করে যাই, কিন্তু চেষ্টা করি যতটা সম্ভব করে দেওয়ার মেসেজের রিপ্লাই। তারপরেও বলছি, আবার শপের অ্যাড্রেসটা বলে দিচ্ছি তোমাদেরকে, হাওড়া মঙ্গলাহাট, হাওড়া কোর্টের কাছে, আমাদের নিয়ার লোকেশন হাওড়া কর্পোরেশনের পেছনে। তারপরেও তোমাদের যাদের বুঝতে প্রবলেম হচ্ছে তোমরা প্লিজ কন্ট্যাক্ট করে নাও। আর যারা নতুন বিজনেস করছো তোমাদের জন্য কিন্তু স্পেশাল অফার এবং গিফট সবটাই আমরা রেখেছি। তো পুজোর কালেকশন সব মোটামুটি চলে এসছে, আমি এক এক করে স্টেপ ওয়াইজ যেরকম ভিডিও দিতে থাকি, তোমরা অবশ্যই ভিডিও দেখতে থাকো, ভিডিও ফলো করতে থাকো। আর যারা ভিডিও কলিংয়ে নিতে চাইছো তাদের ক্ষেত্রে বলবো আমাদের মিনিমাম পারচেসিং অ্যামাউন্ট থাকছে 5000। তোমরা যারা, আর কুরিয়ার সার্ভিস কিন্তু তোমাদের থাকছে, মানে কুরিয়ার চার্জ যেটা হবে সেটা তোমাদেরকেই দিতে হবে, কারণ দেখতে পাচ্ছ আমরা কত কম রেঞ্জে শাড়ি দিচ্ছি তোমাদেরকে। সুতরাং সেক্ষেত্রে বলবো কুরিয়ার চার্জটা সম্পূর্ণ তোমাদের থাকছে। আর যে কোনো আইটেম তোমরা সব মিলিয়ে আমি 5000 বলছি না, শাড়ি নিলে 5000, কুর্তি নিলে 5000, নাইটি নিলে 5000, ঠিক আছে? অনেকে হয়তো একটু বুঝতে মিস্টেক হয়ে যায়, সব মিলিয়ে বলে 5000, না। আর যারা শপে এসে ভিজিট করছো বা কেনাকাটা করছো তাদের ক্ষেত্রে থাকছে মিনিমাম কিন্তু 3000 টাকা। তো আর তার পাশাপাশি সামনেই বিয়ের লগন আছে, তোমরা যারা বিয়ের জন্য শপিং করতে চাইছো, কেনাকাটা করতে চাইছো পাইকারি দামে হোলসেল প্রাইসে, তাদের জন্য ডেফিনেটলি আমি বেনারসির ভিডিও দেবো।
এখন যেহেতু পুজো চলে এসছে, সিল্ক রিলেটেড, লাইট ওয়েটেড, বয়স্কদের এরকম প্রচুর কালেকশন এসছে। আমি কিন্তু প্রচুর কালেকশন দেখাবো তোমাদের জন্য। দেখো পুরো জামদানির কালেকশন, পুরো ভরপাট্টা রেডি করে রেখেছি, পুরো নতুন নতুন। দেখো একটা বয়স্কদের কেউ একটা কমেন্ট করেছিল বা আমাকে হোয়াটসঅ্যাপ করেছিল যে দিদি বয়স্কদের জন্য তুমি জামদানির কিছু কালেকশন আনোনি। হ্যাঁ এনেছি। দেখো জানি না কোনো দিদিভাই বা দাদাভাই, তার উদ্দেশ্যে বলবো প্রচুর কালেকশন এসছে, সত্যি ভিডিও করে উঠতে পারছি না। তোমাদেরকে যদি আমি এখন গোডাউনে নিয়ে গিয়ে দেখাই বুঝতে পারবে কি লেভেলের মাল এসে স্টক পড়ে আছে, এখনও রেঞ্জও ফেলা হয়নি বা গার্ড ওপেনও করতে পারিনি, ঠিক আছে। এই ধরনের প্রিমিয়াম কোয়ালিটির লাইট ওয়েট জামদানি, পিওর জামদানি, এগুলো কিন্তু কোনো মানে কম রেঞ্জের না, এগুলো পিওর কোয়ালিটির থাকছে, পুরো রেশম বাই রেশমে থাকছে এবং প্রিমিয়াম কোয়ালিটি। এগুলো পুরো গ্যারান্টি দিয়ে বিক্রি করো তোমরা এবং 40 থেকে 50% লাভ করে বিক্রি করো, ঠিক আছে। কোনো অসুবিধা নেই। শাড়ির কোনো রকম কোনো যদি ফল্ট হয়, ছেঁড়া কাটা যা কিছু থাকবে আমরা কিন্তু রিটার্ন করে দিয়ে থাকি। চলো অনেক বড় হয়ে গেল ভিডিওটা, হয়তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো আর কমেন্ট করতে ভুলো না। নেক্সট তোমরা কি ভিডিও চাইছো সেই ভিডিওর কমেন্ট অনুযায়ী কিন্তু ভিডিও আসবে। চলো নমস্কার, ভালো থেকো।